আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনারা সচরাচর যে 20টি প্রশ্ন করে থাকেন সার্বিয়া নিয়ে, ওই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওর শেষে আলোচনা করব কিভাবে কম খরচে আপনি সার্বিয়া যেতে পারবেন, অথবা আমরা আমাদের ফাইলগুলো কিভাবে কম খরচে সার্বিয়াতে সাবমিশন করছি। আসুন ভিডিওতে আলোচনা করা যাক। প্রথম প্রশ্নটি অনেকেই করে থাকেন, সার্বিয়ার মুদ্রার নাম কি? সার্বিয়ার মুদ্রার নাম হচ্ছে সার্বিয়ান দিনার। সার্বিয়াতে আপনার ইউরো চলে না, ওইখানে সার্বিয়ান দিনার ইউজ হয়। তারপর হচ্ছে যে সার্বিয়া কি কাজের ভিসা হয়? জি অবশ্যই সার্বিয়াতে কাজের ভিসা হয়। ফাইল জমা দিতে কত টাকা লাগে? ফাইল জমা দিতে আপনার বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশের কথাটা বলতেছি, বাংলাদেশ থেকে 8 থেকে 12 লক্ষ টাকা। এটা আপনার এজেন্টের উপরে নির্ভর করে বা আপনি কাদের মাধ্যমে কাজ করতেছেন তাদের উপরে নির্ভর করে। 8 থেকে 12 লাখ ওইটার ভিতরে আপনার সচরাচর কাজগুলো হয়ে থাকে। মেডিকেল সার্টিফিকেট লাগে কিনা? না ভাই, মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন নাই, সার্বিয়াতে কোনো মেডিকেলের প্রয়োজন হয় না। তারপরের প্রশ্ন হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে? ওয়ার্ক পারমিট আসতে সচরাচর যে ট্রাভেল এজেন্সিগুলো কাজ করে তারা আপনার 2 থেকে 3 মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিটগুলো প্রোভাইড করে থাকে। তারপরের প্রশ্ন হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট অনলাইন হতে কতদিন লাগে? সার্বিয়াতে ওয়ার্ক পারমিট অনলাইন হতে আপনার 2 থেকে আপনার 15 দিন, মানে তারা তাদের কাজের উপরে নির্ভর আর কি। কেউ আছে দেখা গেছে যে আপনার অ্যাট the same টাইমে আপনার সাবমিশন করে দেয়, আর কেউ আছে দেখা গেছে যে আপনার অনেক পরে করে, এটা তাদের উপরে নির্ভর করে। তারপরের প্রশ্ন হচ্ছে যেটা জরুরি, এটা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল আসতে কতদিন লাগে? অ্যাপ্রুভাল আসতে আপনার সময় লাগে টোটাল 3 থেকে 4 মাস। 3 থেকে 4 মাসের ভিতরে অ্যাপ্রুভাল চলে আসে। অ্যাপ্রুভাল হচ্ছে অনলাইনে ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যায় আর কি। কখনো কখনো আপনার 2 মাসও চলে আসে যদি আপনার লাক, এটা আপনার টোটালি ভাগ্যের উপরে। তারপরে প্রশ্ন হচ্ছে আপনার ফুল ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে? এটা আপনার টোটালি 1 বছরের মতো ধরে নিতে পারেন, কারো কারো আরও জলদিও হয়ে যায়। মানে আপনার টোটালি প্রসেসিং সময়টা আপনি 1 বছর ধরে রাখতে পারেন। তারপরের প্রশ্ন হচ্ছে আপনার স্টিকার ভিসা আসতে কতদিন লাগে? অ্যাপ্রুভাল আসার পরে আপনার 15 দিন থেকে 2 মাসের ভিতরে আপনার ভিসাটা আপনার ওই পাসপোর্টে স্টিকার লাগিয়ে দিবে আর কি এম্বাসি থেকে। ওইটা আপনার 15 দিন থেকে 2 মাস সময় লাগে। 3 মাসে কি ভিসা সম্ভব? জি না ভাই, 3 মাসে কখনোই ভিসা সম্ভব না। আর ভিসা শুধুমাত্র এম্বাসি দেয়। ইউরোপ হচ্ছে যে আপনার যে পারমিট ফাইলে যে আপনার ভিসা তা কিন্তু না, আপনার ভিসা হচ্ছে আপনার নসিব ইউরোপের। 3 মাসের বেশি ভিসা হয় না। তারপরে আপনার প্রশ্ন হচ্ছে আপনার এয়ারপোর্টে কন্ট্রাক্টে যাওয়া যায় কিনা? না ভাই, এয়ারপোর্টে কন্ট্রাক্টে যাওয়া যায় না, ওইখানে এগুলো চলে না। যারাই আপনাদেরকে বলে যে আমরা এয়ারপোর্ট কন্ট্রাক্টে কাজ করে দিব অথবা আপনার এজেন্সিতে টাকা দেওয়ার মাধ্যমে কাজ করে দিব, টোটালি তারা ফ্রড, এই আর কি। এভাবে কোনো কাজ হয়ে থাকে না। তারপরে প্রশ্ন হচ্ছে আপনার বাংলাদেশে সার্বিয়ার এম্বাসি আছে কি না? ভাই, বাংলাদেশে সার্বিয়ার এম্বাসি নেই। আপনাকে বাংলাদেশে প্রসেসিং করা হয়, কিন্তু আপনার ওই পাসপোর্ট জমা দেওয়া হয় আপনার বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে। কিন্তু সৌদি আরবে এম্বাসি আছে, তারপরে ওমানে এম্বাসি নেই। ওমানে তারাও আপনার সৌদি আরব অথবা ইন্ডিয়াতে সাবমিশন করে থাকে। আর কাতারে আছে, আর আপনার ইউনাইটেড আরব ইমারাতে আছে। সার্বিয়া থেকে কি ইতালিতে যাওয়া যায়? অবশ্যই ভাই, সার্বিয়া থেকে ইতালিতে যাওয়া যায়। আপনি বৈধভাবেও যেতে পারেন, অবৈধভাবেও যেতে পারেন, এটা টোটালি আপ টু you. সার্বিয়াতে আপনার কত টাকা স্যালারি পাওয়া যায়, এটা টোটালি ডিপেন্ড করে আপনার কোম্পানির উপর, আপনি কি কাজ করতেছেন, এটা কি সাপ্লাই কোম্পানি নাকি জেনুইন কোম্পানি, ওইটার উপরে নির্ভর করে। কিন্তু আপনি স্যালারি ধরে রাখতে পারেন 400 ইউরো থেকে আপনার 1000 ইউরোর কাছাকাছি। কেন আমাদের যে পারমিটগুলো আছে, আমরা যে 10টা পারমিট নিছি, আমাদের এগুলো সবগুলোর স্যালারি হচ্ছে আপনার 800 ইউরোর উপরে, 400 থেকে আপনার 1000 ইউরো এরকম ধরে রাখতে পারেন স্যালারি। কি কি কাজের আপনার অপরচুনিটি আছে সেখানে? সেখানে অপরচুনিটি আছে আপনার কনস্ট্রাকশন, তারপরে আছে আপনার রেস্টুরেন্ট, তারপরে হোটেল, তারপরে ক্লিনিং। এগুলোর ভিতরে সচরাচর আমাদের লোক যেয়ে থাকে আর কি, সাপ্লাই কোম্পানি বেশিরভাগ। কাজ পরিবর্তন করা যায় কিনা, আপনি ওইখানে গিয়ে কি আপনার কাজ পরিবর্তন করতে পারবেন কিনা? জি ভাই, অবশ্যই আপনি কাজ পরিবর্তন করতে পারবেন, কিন্তু আপনার কিছুটা সময় থাকা দরকার। আপনি যাইয়ে দেখা গেছে আপনার কাজ পরিবর্তন করে লাইলেন, তো দেখা গেছে যে আপনার পিছনে যে ভাইয়েরা বাংলাদেশিরা আসতে চাইতে আছে, তখন তারা আপনার ওইখানে আসতে গেলে তাদেরকে ভিসাগুলো আপনার রিজেকশন দিয়ে দিব বা তাদের ভিসা রেশিও ডাউন হয়ে যাবে। কারণ দেখা গেছে বাঙালিরা তখন আপনার ওই যে ট্রাস্টেড না, এই জন্য অবশ্যই আপনি পরিবর্তন করতে পারেন। 4, 5, 6 মাস কাজ করে তারপর আপনার ওই কাজ পরিবর্তন করেন, নো ইস্যু। তারপর প্রশ্ন হচ্ছে যে আপনার TRC হতে কতদিন সময় লাগে? TRC হচ্ছে যে আপনার সৌদি আরবে যেরকম আমাদের ইকামা, এরকম TRC আর কি, টেম্পোরারি রেসিডেন্স কার্ড। এটা হতে আপনার 1 থেকে 2 মাস এই সময় লাগে, ওই সময়ের ভিতরে TRC হয়ে যায় আর কি। তারপর হচ্ছে PR, পার্মানেন্ট রেসিডেন্স, মানে যেটাকে আমরা গ্রিন কার্ড বলে থাকি, এটা হতে কতদিন সময় লাগে? এটা হতে আপনার মিনিমাম 5 বছর ওই দেশে আপনার বসবাস করতে হবে বৈধভাবে। ভিসা রেশিও কেমন? জি ভাই, আলহামদুলিল্লাহ বর্তমানে ভিসা রেশিও অনেক ভালো। কন্ট্রাক্টে ভিসা করা যায় কিনা? না ভাই, কন্ট্রাক্টে ভিসা করা যায় না। যারা বলে যে আমরা কন্ট্রাক্টে ভিসা করে দিব, তাদের থেকে দূরে থাকবেন, তারা বাটপার। কন্ট্রাক্টে অ্যাপ্রুভাল আনা যায় কিনা? না ভাই, কন্ট্রাক্টে কোনো অ্যাপ্রুভাল আনা যায় না। অ্যাপ্রুভালের টোটালি এম্বাসির উপরে ডিপেন্ড করে, তারা আপনার ওটা অ্যাপ্রুভাল দিব, আপনার কন্ট্রাক্টে কোনো কিছু হয় না। আর এ হচ্ছে যে আপনার সার্বিয়া নিয়ে আপনাদের যে সচরাচর প্রশ্নগুলা, ওইগুলা। এবার আসেন যে আপনি কিভাবে কম খরচে সার্বিয়াতে যাবেন।
আপনি বাংলাদেশ থেকে লোক দেখতে পারেন, বাংলাদেশ থেকে তো হিউজ পরিমাণ কস্ট। আমি দেখতেছি যে আপনার কেউ কেউ 12 লাখ টাকা নিতে আসে, 10-এর নিচে আপনার হয় না টোটালি, এই আর কি। কিন্তু আমরা যে কাজগুলো করছি সার্বিয়ার জন্য, আমরা 10টা ফাইল নিয়েছিলাম। এখানে আমার নিজের ফাইলও আছে, আমি সাইড দিয়ে দিয়ে দিব। আমার যে এম্বাসিতে সাবমিশন হয়েছে না, ওইটা আপনার এখন বর্তমানে রিকোয়েস্ট সাবমিশনে আছে, আমি আমার স্ক্রিনের সাইডে দিয়ে দিয়ে দিব, এই আর কি। আর একটা খুশির খবর হইতেছে যে আপনার ইন্ডিয়া থেকে আমাদের একটা ভিসা অ্যাপ্রুভ হয়েছে। ভিডিওতে ভিসা দেখানো পসিবল না, কারণ ভিডিওতে ভিসা দেখালে আপনার কপিরাইট আসে। আমি যে ওই থাম্বনেইল দিয়ে দিব ইউটিউবের ভিতরে, ওইখানে ভিসার ছবিটা দিয়ে দিব। দিল্লি থেকে আমাদের একটা ভিসা হয়েছে, আর বাকি 10টা সৌদি আরব থেকে সাবমিশন করা আছে রিয়াদ এম্বাসিতে, এই আর কি। আমাদের টোটাল কস্ট পড়ছিল আপনার 3000 ইউরো, টোটাল 3000 ইউরো কস্ট পড়ছিল। আপনি এটা যদি আপনি সৌদি আরব রিয়ালের সাথে কনভার্ট করেন, আপনার 12,000 সামথিং এরকম খরচ পড়ছে আমাদের। এখনও বেশি অ্যাপ্রুভ আসে না, ইনশাল্লাহ আশা রাখি যে টোটাল তো 3 থেকে 4 মাস লাগে, আমাদের এখনও 2 মাসও হয় নাই, 1.5 মাস চলতেছে। তো আশা রাখি যে আপনার নেক্সট মান্থ ইনশাল্লাহ আশা রাখি যে অ্যাপ্রুভ হয়ে যাবো ইনশাল্লাহ। যখন আমাদের এটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন যে আপনাদেরকে পারমিট অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। যখন আমাদের পারমিটগুলো ইস্যু হয়ে যাব, যখন আমাদের ভিসাগুলো ইস্যু হয়ে যাবো আর আমরা ওইখানে চলে যাব, যখন দেখবেন যে না আমি যখন আপনার সার্বিয়াতে আসি তখন আমি কোম্পানির সাথে ডিল করে অন্য অন্যদের পারমিটের জন্য কথা বলতে পারবো ভাই, তার আগে পসিবল না। কারণ আমি যেগুলো দিছি আমার এগুলো এখন পর্যন্ত হয় নাই। আমার এগুলো যখন অ্যাপ্রুভ হয়ে আসবো সৌদি আরব থেকে, তারপর আমি অন্য পারমিটগুলোর জন্য কথা বলবো, এই আর কি। আর আরেকটা হচ্ছে যে আপনি ফ্রিতেও যেতে পারেন সার্বিয়াতে। আমি নেক্সট টাইম একটা ভিডিও বানাবো সার্বিয়ার আপনার যেখানে আপনার ওই যে লোকের দরকার পড়ে তারা ওইখানে জবগুলো লিস্টেড করে আর কি, ওইখানে আপনি তাদের ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার আছে, এখানে ফোন তো করা পসিবল না তাদের ওইখানে। অনেকেরই আমি দেখছি যে হোয়াটসঅ্যাপ নাই আপনার ওই সার্বিয়া, তাদের হোয়াটসঅ্যাপ নাই আর কি অনেকেরই, এই আর কি। আপনি মেইল করতে পারেন তাদেরকে, আপনার সিভি বানাইয়া তাদেরকে মেইল করতে পারেন। তারা যদি আপনার দেখে যে না আপনাকে তাদের প্রয়োজন, হ্যাঁ, তখন দেখা গেছে যে আপনাকে তারা ওয়ার্ক পারমিট প্রোভাইড করবো ফ্রি অফ কস্ট, তখন আমরা সামথিং কিছু খরচ করবো আপনার, এই আর কি। আর না হলে আপনার যে বাংলাদেশের ট্রাস্টেড কারো লোকদের সাথে কথা বলতে পারেন। সৌদি আরব, ওমান, কাতার, বাহরাইন থেকে যে ট্রাভেল এজেন্সিগুলো আছে, আমি সবসময় বলি তাদের থেকে দূরে থাকার জন্য। তারা টোটালি ফ্রড, তারা আপনার ফেক ওয়ার্ক পারমিট প্রোভাইড করে। আমি বাংলাদেশ থেকে অনেকেরই দেখছি, আমার তো সার্বিয়ার ওই কাজ করার সুবাদে এখন অনেকের সাথেই পরিচিত। অনেকেই তাদের ইমেল অ্যাড্রেস দেয় নাই, মানে আপনার এজেন্টরা তাদের ইমেল অ্যাড্রেস দিছে, যে ক্লায়েন্ট যারা তাদের ইমেল অ্যাড্রেস দেয় নাই, বুঝলেন তো? ও কিভাবে বুঝবো যে ওর কি পারমিট অরিজিনাল না ডুপ্লিকেট না কি হয়েছে না হয়েছে, কিভাবে বুঝবো?
আমাদের যেগুলো, আমাদের এগুলো হচ্ছে যে আমাদের ইমেল দেওয়া, এম্বাসি আমাদেরকে মেইল করে। যদি কোনো আপনার ডকুমেন্ট প্রয়োজন হয় এম্বাসি ডাইরেক্ট আমাদেরকে মেইল করে বলবো আপনার ওই ডকুমেন্টটা প্রয়োজন। যদি কোনো কারণে ইনকেস আল্লাহ না করে যদি আমাদের ভিসাগুলো রিজেকশন আছে, এম্বাসি জানাবো যে এই কারণে তোমার ভিসাগুলো রিজেকশন আছে। এখন মেইল রইল আপনার এম্বাসির কাছে, তারা আপনার বিভিন্ন স্ক্রিনশট দেখাইতে আছে, তারা আপনার বিভিন্ন ওইগুলো দেখাইতে আছে, বা এগুলো তো এডিট করা যায়, এডিট করে আপনারা দেখাইতে আছে যে আপনার এগুলো ওইখানে আছে বা ওই স্টেপে আছে বা ভিসা হয় নাই বা আপনার কোনো কারণে ভিসা রিজেকশন দিয়ে দিছে। তো এটা তো সঠিক না। সঠিক হইতেছে আপনি নিজের চোখে দেখছেন যে এই কারণে আপনার ভিসাটা রিজেকশন আসছে, এই আর কি। সবসময় কাজ করবেন স্বচ্ছ কাজ করার জন্য সকলের প্রতি অনুরোধ। আর চেষ্টা করবেন নিজের এলাকার পরিচিত মানুষের মাধ্যমে সাবমিশন করার জন্য, কারণ তখন দেখা গেছে যে টাকাটা অন্তত আপনি যে পেমেন্টটা করছেন তাদেরকে, ভিসা না হলে রিফান্ড পাওয়ার একটা আপনার আশা থাকে যে আমার ভিসা হয় নাই, ওই লোক আমার টাকাগুলো ফেরত দিব। কিন্তু সৌদি আরব থেকে আপনি বিভিন্ন ট্রাভেল এজেন্সি থেকে করলেন, তারা তো আপনার এক টাকাও ফেরত দিত না। যে জায়গায় আমরা আলবাট্রস ইমিগ্রেশন, আপনারা অনেকে নাম চিনবেন, পোল্যান্ডের জন্য আমরা 10 জনে, এই যে 10 জন এখন সার্বিয়ার জন্য দিছি, ওই 10 জনে পোল্যান্ডের জন্য সাবমিশন করছিলাম, 12,000 রিয়াল করে দিছি, 1,20,000 রিয়াল পেমেন্ট করছি জেদ্দা আপনার আলবাট্রস ব্রাঞ্চে। তারা আমাদেরকে পারমিট দিছে, অথচ তারা এখন ভাগি গেছে। আর যে পারমিট ওটাতে বিষয় হয় নাই, কারো বিষয় হয় নাই, সব বিষয় রিজেকশন। আমরা নিতে পারি নাই আপনার এই যে আলবাট্রস থেকে টাকা। আমি এখানে আপনার ইজারে কাজ করি, আমি নিতে পারি নাই, তো আপনারা কিভাবে নেবেন বলেন? আপনার যে শেখ তালাল বিন গানিম, ও আমাদের ক্লায়েন্ট, ও আমাদের হোটেলে থাকে, মানে ওর মাধ্যমে ইয়া করে আমি টাকা নিতে পারি না। সৌদি আরবের জিদ্দার সব থেকে পাওয়ারফুল যে সৌদি, ও আমাদের নিজের লোক, মানে ও আমাদের সাথে থাকার পর আমরা টাকাগুলো উদ্ধার করতে পারি না। তারা তাদের ব্রাঞ্চ বন্ধ করে লাইসেন্স ক্যান্সেল করে তারা চলে গেছে এখান থেকে। তা আপনারা কিভাবে টাকা নেবেন মানুষের কাছ থেকে? এই জন্য এইসব ট্রাভেলস ফ্রডদের থেকে সবসময় দূরে থাকবেন। চেষ্টা করবেন যে নিজের এলাকার পরিচিত মানুষের মাধ্যমে কাজ করার। কাজ না হলে অন্তত টাকাটা ফেরত পাইবেন। দেখা গেছে যে আপনি অপরিচিত ট্রাভেল এজেন্সি বা এদের ওদের মাধ্যমে আপনার কাজ করতেছেন, দেখা গেছে যে আপনার এই ফেক ওয়ার্ক পারমিট ধরা দিল, সাবমিশন করে দিল। ফেক পারমিট দিয়েও সাবমিশন করা যায়, কিন্তু এম্বাসি পর আপনারা মেইল করে বলবো যে আপনার পারমিটটা ফেক। তো মেইলটা তো আপনার কাছে আসতেছে না, মেইলটা তো আসতেছে তার কাছে। ও বলবো যে তোমার কারণে ওইটা রিজেকশন আসছে, কিন্তু কী কারণে রিজেকশন আসছে তা আপনি জানেন না, ও আপনার ভুলভাল বুঝিয়ে দিব। এই আর কি, সবসময় কাজ করবেন স্বচ্ছ কাজ করার জন্য। আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা আশা রাখি যে আগামী মাসে আমাদের পারমিটগুলো অ্যাপ্রুভাল চলে আসবো, অ্যাপ্রুভাল চলে আসে ইনশাআল্লাহ। আমরা ওইখানে যাওয়ার পরে দেখি কিছু করা যায় কিনা ইনশাআল্লাহ আপনাদের জন্য। আর বাকিটা হচ্ছে যে যে লোকেরা আপনার এখানে ইউরোপের কাজ করে বা আপনার আমেরিকার কাজ করে, আপনি তাদেরকে প্রশ্ন করবেন যে আপনি যান না কেন, আপনি তো যে কাজটা আপনি এখান থেকে করেন, এখন অনলাইনে যে ওই কাজটা তো আপনি ওইখান থেকে করতে পারেন।
আমরা যেরকম আমরা ইউরোপের কাজ করতে, আমি নিজে যাইতেছি, মানে আমি নিজে যাওয়া প্রয়োজন, বুঝলেন, আমি নিজে যাইতে চাই, ও যায় না কেন? ওই অপরচুনিটি কেউ মিস করে? ও ওইখানে যাক, ওইখানে গেলে তো আরো বেশি ক্লায়েন্ট পাবো, ওইখানে গেলে তো আরো বেশি লোকেরা ট্রাস্টেড হবো। ও নিজে যাইতেছে না, ও যাইতেই পারে না। ওর কাজে হইতেছে যে মানুষের থেকে টাকা নেওয়া, ভুয়া ভুয়া পারমিট বা এটা ওইটা এমনি এমনি দিয়া মানুষের টাকা মেরে দেওয়া। আর একটা জিনিস মাথায় রাখবেন, ইউরোপের পারমিট মানে ভিসা নয়। পারমিট আপনার হাজার হাজার ইস্যু হয়, পারমিট যে কারণে আমার উপরে ইস্যু করা যায়, কিন্তু ভিসার ইস্যু আপনার নসিবের উপরে, কোম্পানির উপরে। হ্যাঁ, এবার কোম্পানির উপরে আছে। এমন এমন কোম্পানি আছে যারা আপনার ভিসার রেশিও ধরেন আপনার 90%, 100টা পারমিট ইস্যু হয়েছে তো আপনার 90টা ভিসা হইব। আর এমনও পারমিট আছে তারা 1 লাখ পারমিট ইস্যু করছে, তাদের একটাও ভিসা নেই, কারণ এটা 6 নাম্বার কোম্পানি, মানে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বারও নয়, এটা ডাইরেক্ট 6 নাম্বার কোম্পানি। এটা তৈরি কীভাবে তাদের বিষয় হইব বলেন? এই জন্য সবসময় চেষ্টা করবেন যে ট্রাস্টেড লোকদের থেকে কাজ করা আর নিজে কাজ করা। যেখানে কাজ করেন তাদেরকে বলে দিবেন, ভাই দেখ ইমেল অ্যাড্রেস থাকতো বা আমার ইমেল অ্যাড্রেস আমার কাছে, পাসওয়ার্ড, ইউজার নেম পাসওয়ার্ড আমার কাছে, আমার ফাইল আমি চেক করবো এম্বাসিতে যাইয়া, তুই সাবমিশন কর ওকে, কিন্তু আমাকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমি আমার এম্বাসি যে ওয়েবসাইটে যাইয়া ওইখানে যে চেক করে দেখবো যে আমার ওইটা কোন স্ট্যাটাসে আছে ওইখানে অনলাইনের ভিতরে, আমারটা আমি নিজের চোখে দেখবো। আমারটা নিজের চোখে দেখি যদি আমার কোনো কারণে যদি ভিসা রিজেক্ট হয় তাহলে তো আমার কোনো দুঃখ থাকলো না। এখন দেখা যায় ও আমার ভুলভাল বুঝাইলেও কিন্তু আমার লস হয়ে গেল। এই জন্য সবাই সাবধান থাকবেন আর চেষ্টা করবেন যে নিজে নিজে সাবমিশন করা। আমি নেক্সট একটা ভিডিও বানাবো, ওইখানে আপনার ওই কিভাবে আপনার নিজেরা অ্যাপ্লাই করা যায় সার্বিয়ার বিভিন্ন কোম্পানিতে। যদিও ওইখানে আমার মনে হয় যে আপনার 100টাতে আপনার ইমেল করলে হয়তো 2-3টা আপনার রেসপন্স করতে পারে। আমার কয়েকটা রেসপন্স করছিল। আমি তো আপনার বিএসসি সিভিল, আমি সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছিলাম 2018-তে। তো আমি আমার সার্টিফিকেটগুলো আপনাদের নেক্সট ভিডিওতে দেখাইছিলাম, আপনার ওই যে ট্রান্সলেট, তারপরে অ্যাপোস্টাইল অ্যাটাস্টেশন ওইগুলো করছিলাম, নোটারি করছিলাম সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে। তারপর ওইগুলো আমি তাদেরকে ফাটাইলাম, তারা আমাদেরকে শুধু একটা জিনিস জানতে চাইছে যে তুই সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারস কিনা। সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে যদি আমি কথা বলতে পারতাম, আমার মনে হয় যে এমন কোনো কোম্পানি ছিল না যে ও আমার হায়ার করতো না। অনেক কোম্পানি আমার বলছে যে তুই তো সার্বিয়ান ল্যাঙ্গুয়েজটা যদি জানতি তাহলে তোর আমি হায়ার করলাম। আবার এমনও অনেক কোম্পানি আমার বলছে যে তুই শুধু যদি সার্বিয়াতে থাকতি বর্তমানে তাহলে সমস্যা নেই, ল্যাঙ্গুয়েজ সমস্যা নেই, তোরা আমার কোম্পানিতে নিয়ে নিলাম। মেন জিনিসটা হইতেছে যে আপনার আমাদের ভাষাগত দক্ষতা ওইটা নাই, আবার আমাদের এডুকেশন নাই, সমস্যা হইতেছে ওইখানে। কিন্তু এখন আমরা যে কোম্পানির সাথে কাজ করতেছি ওইটা আপনার হচ্ছে সাপ্লাই কোম্পানি, ওইখানে আপনার এডুকেশন বা আপনার কোনো কিছুই প্রয়োজন নাই, এই আর কি, নাথিং। কিন্তু আপনার এডুকেশন সার্টিফিকেট প্রয়োজন, এডুকেশন সার্টিফিকেট ছাড়া আপনার এম্বাসি আপনার ভিসা দিত না।
সার্বিয়াতে যেখানেই সাবমিশন করেন একটা জিনিস মাথায় রাখবেন যে এডুকেশন সার্টিফিকেট প্রয়োজন। এডুকেশন সার্টিফিকেট ছাড়া আপনাকে কেউ ভিসা দিবে না, কোনো এম্বাসি আপনার ভিসা দিত না। রিজেকশন মেরে দিব, লিখে দিব যে এডুকেশন সার্টিফিকেট হচ্ছে আপনার নেসেসারি, এটা না দেওয়ার কারণে আপনার ভিসা রিজেকশন আছে। কিন্তু এম্বাসি তো ওই আপনারা যে কমেন্টটা করছে এম্বাসি, ওই কমেন্টটা আপনারা দেখাইতো না, বলবো যে বাংলাদেশিদের সমস্যা বা আপনার অমুক সমস্যা ওই সমস্যা, এটার কারণে আপনারা ওই ভিসা দিত না। কারণ বাংলাদেশে দেখতেছি মেডিকেল করাইতেছে, ভাই মেডিকেল তো প্রয়োজন নেই সার্বিয়ার জন্য, পুলিশ ক্লিয়ারেন্সও প্রয়োজন নাই, কোনো কিছুই প্রয়োজন নেই সার্বিয়ার জন্য। সার্বিয়ার জন্য শুধুমাত্র প্রয়োজন যদি আপনি ইন্ডিয়া থেকে করে থাকেন, মানে বাংলাদেশ থেকে করে থাকেন, শুধুমাত্র আপনার যে ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন আর বাস আপনার ওই যে পাসপোর্ট আর ছবি, আর কোনো কিছুই প্রয়োজন নেই। সৌদি আরব থেকে শুধুমাত্র আপনার রেসিডেন্স কার্ড, আকামা আর আপনার পাসপোর্ট। আকামার মেয়াদ যদি 10 দিনও থাকে তাহলে কোনো সমস্যা নেই, মানে আপনি বাস লিগেল আছেন, মানে আপনি লিগেল আছেন, অন্তত 10 দিন পর আবার রিনিউ করতেছেন ইকামাটা, আপনি মানে অবৈধ না এখানে, এটা হইলে চলবো, কোনো কিছুরই প্রয়োজন নেই। তারা আপনার মেডিকেল করাইতেছে। আপনি জানেন মেডিকেলে আমার কানাডার জন্য মেডিকেল করাইছিল, আমি এখানে তাদের সাথে কথা বলছিলাম যে কেমনে কি মেডিকেল করাইতে আমার থেকে তখন টোটাল ৭,২০০ টাকা নিয়েছিল। ৭,২০০ টাকা থেকে আপনার শুধুমাত্র ১,২০০ টাকা নিব আপনার যে হাসপাতাল কর্তৃপক্ষ, মানে টোটালি ফেক, আর বাকি ৬,০০০ টাকা নিব ট্রাভেলসে। মানে তারা প্রফিটের জন্য আমাদের রক্তগুলো চুষে চুষে খাইতে আছে। এই জন্য যে দেশের জন্য সাবমিশন করার আগে জানবেন যে বিষয়গুলো কি, কীভাবে ভিসা হয় বা কি আসে বিষয়, ওইটা যাই না, তারপরে সাবমিশন করবেন, এই আর কি। আর আপনারা, আমি আগেও বলছি, আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন আমাদেরকে, আমরা অনেকে SMS দিচ্ছেন, ফোন দিচ্ছেন যে ভাই সার্বিয়ার জন্য, ভাই সার্বিয়ার জন্য একটু অপেক্ষা করেন, আমাদের বিষয়গুলো অ্যাপ্রুভ আসুক। আশা রাখি যে সামনের মাসে অ্যাপ্রুভ চলে আসবো। অ্যাপ্রুভ আসার পর আমরা যখন এখানে ফুসে যাবো তখন ইনশাল্লাহ আমি কোম্পানির সাথে কথা বলি আপনাদের জন্য পারমিট অ্যারেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই। তো এর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমি এখনও পারি, এখন আপনাদের অনেকে পারমিট প্রয়োজন, আমি এখনও পারি যে আপনাদেরকে পারমিট আনিয়ে দেওয়ার। ফ্রিতে তো না, আপনারা অবশ্যই টাকা দিতে হবে, ফ্রিতে কোনো কিছু হয় না। কিন্তু আমি আপনার পারমিটটা এনে দিলাম, ধরুন দেখা গেছে আপনার বিষয় হলো না বা কাজটা কীভাবে হয় ওইটা আমি জানি না, বুঝেন না জিনিসটা। এই যে আপনার কাজটা টোটাল যে প্রসেসিংটা আমার এভরিডে যাইতেছে, আমি এভরিডে এভরি স্টেপ আমি শিখতেছি যে এটা কীভাবে হইতেছে। তো ওই জন্য আপনারা একটু অপেক্ষা করেন, আমাদের বিষয়গুলো লেগে যাওয়ার পর ইনশাআল্লাহ আমরা, আপনারা যারা যারা নক দিচ্ছেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো যে আপনাদের জন্য কোনো একটা কিছু করে দেওয়ার। কিন্তু আপনার খরচও চিপ প্রাইসে পড়বো, আমি খরচ এখনই বলে দিতেছি ৩,০০০ ইউরো খরচ পড়বো টোটাল। এখানে আপনার ওই যে মানে বড় সংখ্যক যে অ্যামাউন্টগুলো সবগুলো আপনার আফটার ভিসা পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই। আপনার ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে পেমেন্ট করেন। আপনার ইমেল অ্যাড্রেস, আপনার কাছে ইউজার নেম পাসওয়ার্ড, আপনার কাছে সমস্ত কিছু, আমাদের কাছে কোনো কিছুই নেই, সমস্ত কিছু মানে কাজ হচ্ছে আপনার ফানির মতো স্বচ্ছ। এখানে আপনার লুকোচুরির কোনো কিছু নেই যে লুকোচুরি আছে যে আপনার ফ্যাক পারমিট ধরাই দিলাম বা আপনার থেকে টাকা নেওয়ার জন্য ইয়া করলাম। ভাই আপনি তো ফ্রিতে না, আপনি পেমেন্ট করতেছেন। আমরা যে 10টা পারমিট আপনার সার্বিয়া থেকে নিছি, আমি পেমেন্ট করছি এখানে, ফ্রিতে আমাদেরকে পারমিট দেয় নাই।
আমরা বড় সংখ্যক যে অ্যামাউন্টগুলো, এগুলো অলরেডি আমার সার্বিয়াতে পেমেন্ট করা হয়ে গেছে, কিন্তু আমি এটা শিখতেছি যে কাজটা কীভাবে হইতে আছে। যখন আমি ওইখানে যাবো, যখন আমি কোম্পানির সাথে ডিল করবো, যে আমাদের যে কোম্পানিটা আছে ওইটার সাথে আমি ডিল করবো যে আমার ওই লোকগুলো আছে, তখন দেখা গেছে যে হিউজ যে অ্যামাউন্টগুলা, এটা আমি আফটার ভিসা পেমেন্ট করতে পারবো, কোনো সমস্যা নেই। আমি অলরেডি তাদের কোম্পানিতে কাজ করতেছি, আমি না, আমার অলরেডি আমরা 10 জন ফ্রেন্ড যারা আমরা আপনার গত 3 বছর ধরে একসাথে আছি, এই ইউরোপ যাবো কীভাবে ওইগুলো নিয়ে অন্তত আমরা 10 জন একসাথে আছি। তো কোম্পানি অবশ্যই আমাদেরকে ট্রাস্ট করবো যে আমরা আফটার ভিসা কিছু পেমেন্ট করতে পারবো, কোনো সমস্যা নেই। ওটার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে বা দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ তাআলা যাতে আমাদের বিষয়গুলো অতি দ্রুত অ্যাপ্রুভ করে। আমি এভরিডে চেক করি যে কোনো রেজাল্ট আসছে কিনা। ওটা টোটাল আপনার সময় লাগে আপনার 3 থেকে 4 মাস সময় লাগে। এটা এখন বর্তমানে এম্বাসিতে আছে আর কি। সকলে দোয়া করবেন, সকলের প্রতি দোয়া প্রার্থী যে আমরা অ্যাপ্রুভালগুলো যাতে জলদি চলে আসে। আর সবাই ফ্রড থেকে বি কেয়ারফুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।